আলু ভাজা।
হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে গিয়ে সোমবার আর এটা হচ্ছে গিয়ে সোমবার রাত বারোটার ভিডিও। তো আজ হচ্ছে গিয়ে বোনের বার্থডে, মানে সোমবার রাত বারোটা মানে তো মঙ্গলবারই হয়ে যায় আর কি। রাত বারোটার সময় এখানে দেখো একটা পাঁচ টাকার কেক দিয়ে বোনের বার্থডেটা আমি উইশ করলাম। তো এখনও করিনি আর কি, সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর দেখো বারোটা কিন্তু বেজে গেছে, এখানে বোনই আর কি মোমবাতি ধরাচ্ছে আর আমি একটু ভিডিও করে দিচ্ছি। তো পাঁচ টাকার কেক দিয়েই আজকের কেকটা কাটিং হোক রাত বারোটার সময়, আবার তো পরে কেক কাটিং হবেই। তো এখানে যে দেখো বোনকে পাঁচ টাকার কেক দিয়ে একটু কেক কাটিং করে দিলাম, বোনের মুখেও একটা হাসি চলে এসেছে। তো যাই হোক বোনকে একটু কেক খাইয়ে দিই। বোন তো অনেক আগেই ঘুমিয়ে পড়ে আর কি, তো আজকে বোনকে একটুখানি বললাম যে বস, কারণ বারোটা বাজুক তারপরে ঘুমোবি। তো তারপরে দেখো কেক কাটিং হয়ে গেছে আর এখানে বোন একটু কেক খেয়ে নিচ্ছে। আর এখান থেকে হচ্ছে গিয়ে মঙ্গলবার সকালের ভিডিও। তো চলো হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে সকালেই এগারোটার মতন। তো এখন থেকেই সমস্ত গোছগাছ করছি। তো বোনের বার্থডে আজকে, আর বোনের বার্থডেতে কিন্তু আমাকেই সমস্ত কিছু জোগাড় করতে হয়েছে, মানে সমস্ত কিছু একা হাতে করতে হয়েছে রান্নাটা আর কি। মা বাজার করে দিয়ে গেছে, মানে বোন আর মা মিলে গেছে এখন কাঁচরাপাড়ায়। মানে আগের দিন রাতে একটা জামা এনেছিল, সেই জামাটা বোনের ফিটিংস হয়নি আর কি, সাইজে ভুল আছে, তো ওইটাই আর কি পাল্টাতে গেছে। তো তাই ভাবলাম যে তার জন্য কি বসে থাকবো, আমি একা হাতে সমস্ত রান্নাটা করতে থাকি। তো আজকে একা হাতেই সবটা করেছি। আর দেখো ভিডিও কিন্তু পুরোটা রান্নার ভিডিও দেখাতে পারিনি। তো বোন একটা ট্রেনে চলে এসেছে, তারপরে দেখো আমার কিন্তু সমস্ত রান্না কমপ্লিট হয়ে গেছে দুটোর মধ্যেই। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি বোনকে কী কী দিয়েছে। একটা কেক দিয়েছে, একটা দই দিয়েছি, আর হচ্ছে গিয়ে ডেয়ারি মিল্ক, একটা চিপসের প্যাকেট। আর এখানে হচ্ছে গিয়ে শসা, টমেটো, আর এটা হচ্ছে কাতলা মাছের তরকারি, আর এটা হচ্ছে গিয়ে মাংস, এখানে করেছি পাঁপড়, আর ওইখানে হচ্ছে গিয়ে চাটনি। পাঁপড়ের পরে দিয়েছি চাটনি, আর এখানে মিষ্টি। আর ভাজার মধ্যে দিয়েছি হচ্ছে গিয়ে আলু ভাজা, উস্তা ভাজা, আর হচ্ছে কুমড়ো ভাজা। তো সমস্তটা কিন্তু আমি একা হাতে করেছি, মানে মাও ছিল না বোনও ছিল না, বোনের জন্য আমি করেছি। এইটুখানি সম্ভব হয়েছে আমার, মানে বেশি কিছু করতে গেলে আমি হয়তো পারতামই না। তো তার কারণে যেইটুখানি পেরেছি নিজে নিজে সেইটুখানি আর কি করেছি। আর বোনের জামাটা না পাল্টালেও আর কি হতো না, তোমাদেরকে পরে দেখাবো জামাটা আর কি। তো বোনকে আর কি বার্থডেতে আমি গিফট করেছি সেই জামাটা, সেটাই আর কি আনতে গেছিলো। বোনকে বলেছি তোর পছন্দ মতো নিয়ে আসবি, সেটাই ও এনেছে মা আর ও গিয়ে। তো বিকেলে যখন বোন পরবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এখন এসে দুপুরবেলার খাওয়া দাওয়ার পালা, এখন বোনের আজকের বার্থডের খাওয়া দাওয়া। তো চলো বোন এখানে খাওয়া দাওয়া করুক। আর এই যে হচ্ছে গিয়ে প্রথমে তিন রকমের ভাজা দিয়েছে আর কি। আমি ভেবেছিলাম পাঁচ রকমের ভাজা করবো, কিন্তু একা হাতে না সম্ভব না। তো বোন কাতলা মাছ ভালো খায়, তো এখানে হচ্ছে কি বোনকে কাতলা মাছ দেওয়া হয়েছে।
তো যেগুলো আর কি ভালো খায় সেগুলোই দিয়েছি। তো আরও কিছু করার ইচ্ছে ছিল, তো এক হাতে পাচ্ছিলাম না, তো তার কারণে আর কিছু করিনি। এইটুখানি পেরেছি এক হাতে, এইটুখানি করেছি। তো তারপরে স্নান করে চলে এসেছি এখানে পায়েস রান্না করতে। তো এখন বাজে হচ্ছে সাড়ে চারটে। তো এখনই স্নান করে আর কি আসলাম। আজকে সারাদিন জল দিয়েছে, এই একটা ভালো আর কি। তো এখন রান্না করব পায়েস। তো এক হাতেই করব, তো পায়েসটা মারাই করে আর কি। তো যেহেতু ঠাকুরকে দেবো, তো বললাম যে থাক আমিই করি। আর মা বললো যে একজন করলেই হবে, আর দিদিরা করলেও হয়। আর মা সবসময় বলে যে তুই পায়েসটা ভালো করিস, তুই কর। আর যেহেতু ঠাকুরকে দেওয়া হবে ঠাকুরের ভোগে, তো তাই ভাবলাম যে ঠিক আছে আমি করি, মাও তো বুঝে করতে পারবে না। তো এখানে দেখো আমি কিন্তু পায়েস রান্না করেছি, আমার কিন্তু রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। তো কোনো রকম টেস্ট করতে পারবো না, যেহেতু ঠাকুরের জন্য করেছি, জানি না কি হয়েছে, তো তার কারণে কিন্তু আমি কোনো রকম টেস্ট করিনি, যেহেতু ঠাকুরের আসনে দেবো। আর এখানে দেখো আমি কিন্তু এখন সন্ধে দিচ্ছি, সকালের পুজোটা বোন দিয়েছে, আর এখন সন্ধ্যের সময় আমি হচ্ছে গিয়ে পায়েস রান্না করে, যেহেতু আমি স্নান করেছি তো ভাবলাম যে একেবারে আমি পুজোটা দিয়ে ফেলি, সন্ধ্যের পুজোটা। তো এখানে হচ্ছে কি ঠাকুরকে ভোগ দিয়ে দিলাম। আর পুরো রান্নাটাই কিন্তু ঠাকুরের বাসন দিয়ে করা হয়েছে, আমাদের ঘরের কোনো বাসন নেই, আমাদের ঠাকুরের আলাদা বাসন আছে। আর গ্যাস ট্যাস ভালো করে মুছে নিয়েছি, তো তারপরে কিন্তু রান্নাটা বসিয়েছি। আর এখানে দেখো ঠাকুরের সন্ধ্যের পুজোটা এখন দিয়ে দিচ্ছি। আর তারপরে বিকেলবেলা হচ্ছে গিয়ে একটু কেক কাটা হবে। অ্যাকচুয়ালি কেক কাটার কোনো প্ল্যানিংই ছিল না, তাও বোনের মানে একটু মনটা খারাপ লাগছে, তাই ভাবলাম যে একটা কেক কাটিং করি। সব কিছুই যখন করলাম তো কাউকেই বলা হয়নি, তো সবাইকে ফোন করব, তিন্নিকে ফোন করব, দিদিকে ফোন করব, সবাইকে ফোন করব, সবাই এমনি চলে আসবে। যে দেখো বাবা কেক নিয়ে চলে এসেছে, আর এখানে আমার বান্ধবীও চলে এসেছে, ওই কেক টেক খুললো। তো বললাম যে সকাল থেকে তো আমি করেছি, তুই একটু কাজ কর এবার। তো ওই একটু কেকটা এখন সুন্দর করে ডেকোরেশন করবে। তারপরে হচ্ছে কি যে দেখো চিকুকে একদম কাঁচা ঘুম থেকে তুলে নিয়ে এসছে, মানে বেচারা ঘুমিয়েছিল আর ঘুমটা ঠিকঠাক হয়নি, ওরকমভাবেই জ্যোতি তুলে নিয়ে এসছে। আর এখানে বান্ধবী কেকটা সাজাচ্ছে, সবাইকে ফোন করেই ডেকেছি, কোনো প্ল্যানিং ছিল না যে কেক কাটবো। তারপরে তো শুরু হয়েছে বৃষ্টি, সেই বৃষ্টির মধ্যে সবাইকে ডাকতে গেছি আর কি। মানে পাশের বাড়ির যেই দুটো বাচ্চাকে আর কি পড়াই, একটা নতুন স্টুডেন্ট এসেছে, তো পাশাপাশি আর কি দুজনকে ডেকে নিয়ে আসলাম। আর তিন্নিকে তো ফোন করেছে, আর দিদিকে ফোন করেছে, হয়তো বৃষ্টির জন্য আসতে পারছে না। এর মধ্যে একবার কারেন্টও চলে গেছিলো, তাই ভাবলাম যে সবাইকে ডেকে তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলি। আর এদিকে হচ্ছে গিয়ে সব বাচ্চাগুলো এসে পড়েছে, দুজন আর কি, বেশি কেউ নেই। আর এদিকে বড় মোমবাতিটা ধরাতে চেষ্টা করছিল, পারলো না, ওটা আর কি ভালো ছিল না।
উলু দিবি। নমস্কার করবো? দাঁড়া মা খাওয়াইনি।
কে জন্মদিন?
হুম হুম।
আর এদিকে মা একটু বোনকে আশীর্বাদ করে দিচ্ছে। তো এখানে হচ্ছে গিয়ে দেখো বেলুনগুলো না ফোলানো হয়নি, কারেন্ট চলে গেছিলো, তো ভাবলাম যে থাক এখন তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলি, আর বেলুন ফোলানোর দরকার নেই। বেলুনও ফোলাইনি, ঘরটা ভালো করে সাজায়ও নি, নর্মালভাবেই আর কি কেকটা কাটিয়েছে। বললাম না কোনো রকম প্ল্যানিং ছিল না।
তাহলে দেখে নিবি আগে।
হ্যাপি বার্থডে।
তো এখানে হচ্ছে আশীর্বাদের পালা চলছে, তো বোনকে আর কি আশীর্বাদ করে দিচ্ছে বাবা। যাই হোক, তারপরে কিন্তু এই যে আমার বান্ধবীও চলে গেছে, তারপরে আমি যাবো আর কি, সবাই মিলে করে তারপরে কিন্তু কেক কাটিং হবে। তো দুষ্টুটা আর কি আসলো না, তার কারণে একটু মন খারাপ লাগছিলো। তো দিদিকে আর কি ফোন করা হয়েছিল, দুষ্টুর কাছে হয়তো ফোন আছে, গেম খেললেই তখন ফোন কেটে দেয়। তো দু তিনবার ফোন করেছি, ফোন ধরছে না, হয়তো আর বৃষ্টি হচ্ছে আসবেও না। তো ভাবলাম যে তাড়াতাড়ি করে কেকটা কেটে ফেলি, এদিকে কারেন্টও চলে যাচ্ছে বারবার করে। তারপরে তাড়াতাড়ি করে কেকটা কেটে ভালোই করেছে আর কি। তারপরে দেখলাম কেক টেক কাটার পরে বৃষ্টি হচ্ছিলো, ভালোই জোরে বৃষ্টি হচ্ছিলো, কারেন্টও চলে যাচ্ছিলো, বারবার করে যাচ্ছিলো বারবার করে আসছিলো, মানে লোডশেডিং হচ্ছিলো আর কি, কী আর বলবো। আর চিকু তো সকাল থেকে লাফাচ্ছে জ্যোতি মিমির হ্যাপি বার্থডে, জ্যোতি মিমির হ্যাপি বার্থডে কেক কাটবো, কিন্তু ও দেখো মুখটা ওর দেখো একটু হাসি খুশি নেই, ঘুম থেকে তুলে নিয়ে এসছে একদম কাঁচা ঘুম থেকে, ওর ঘুমটা ঠিকঠাক হয়নি, এর জন্য ও একটু আনন্দ করতে পারছে না। আর এদিকে বোনকে আশীর্বাদ করলাম, আরও মোটা হয়ে যায় হেসে হেসে আর কি।
দেখ ওরা।
Happy birthday to you.
Happy birthday to you.
এদিকে চিকু সামনে আসবে না, ওখানেই দাঁড়িয়ে থাকবে। তো সবাইকে বলছি সামনে আয়, কেউ আসবে না। তো চিকুর হচ্ছে মুড অফ, ঘুম থেকে উঠেছে বেচারার মন ভালো নেই, তো কেকও কাটলো না মিমির সাথে। তো কেক কাটিং হয়ে গেছে, এখন হচ্ছে কেক খাওয়া দাওয়ার পালা। আর যাই হোক, কী হয়েছে ব্যাপারটা, আজকে কেক কাটিংয়ের পরে হচ্ছে গিয়ে সবাইকে খেতে দিয়েছি আর কি, পায়েস দিয়েছি, পায়েস করেছিলাম, পায়েস আর কেক দিয়েছি। তো সেটা আর দেখানো হয়নি, মানে আমি তো সবাইকে খেতে দিচ্ছিলাম আর কি, তো তার কারণে ভিডিওটাও করা হয়নি, আর বোনেরও খেয়াল ছিল না, তার কারণে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আর তারপরে দেখো এখানে বোনের বার্থডে গিফট চলে এসেছে। তো এই যে দেখো ফুলের একটা আর কি তোড়া দিয়েছে, আর এখানে হচ্ছে গিয়ে ডেরি মিল্কের একটা সেট আর কি। আর এটা হচ্ছে গিয়ে জ্যোতির দাদা জ্যোতিকে গিফট করেছে। তো জ্যোতি তো খুবই খুশি এই ফুলের এটা দেখে, ফুলের এটা দেখে বেশি আর কি খুশি হয়েছে। আর দেখো বার্থডেতে কোনো রকম কোনো প্ল্যানিং ছিল না, শুধু কেক কাটিং করেছি, সবাইকে বলেছি। আর তিন্নিও বলছিল যে জ্যোতির বার্থডে আমাকে আগে বলতে পারতি, তো ও ছিল না বাড়িতে আর কি। তারপরে তাড়াহুড়ো করে এই নেল পালিশটা এনেছে। আমি বললাম কী দরকার ছিল, আর জ্যোতি তো খুবই খুশি হয়েছে নেল পালিশটা দেখে, ওর খুব পছন্দ। তো চলো বোনের বার্থডের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, আজকে সারাদিন কী কী করলাম সমস্ত কিছু পুরো ফুল ভিডিও তো শেয়ার করতে পারলাম না, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর subscribe করে দিও। নতুন একটি ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।